যদি তোমাকে জিজ্ঞেস করা হয় পঁয়ষট্টি এর বর্গ কত, আর তুমি যদি ক্যালকুলেটর ব্যবহার না করেই সাথে সাথে বলে দাও চার হাজার দুইশো পঁচিশ, তাহলে কি তুমি নিজেকে জিনিয়াস মনে করবে? আসলে কি জানো, যেসব দুই অঙ্কের সংখ্যার শেষ অঙ্ক পাঁচ, তাদের বর্গ নির্ণয় করা খুবই সোজা। যেমন পঁয়ষট্টি এর কথাই চিন্তা করে দেখো, এর বর্গের শেষ দুই অঙ্ক সবসময় পঁচিশ, আর প্রথম দুই অঙ্ক হচ্ছে ছয় এবং ছয়ের পরবর্তী অঙ্ক সাতের গুণফল বিয়াল্লিশ। আরেকটা উদাহরণ দেখো, পঁয়ত্রিশের বর্গ। তুমি যেহেতু এখন নিয়মটা জানো, তাহলে বুঝতেই পারছো প্রথম দুই অঙ্ক হবে বারো এবং শেষ দুই অঙ্ক পঁচিশ, অর্থাৎ বারোশো পঁচিশ। মজার, তাই না? এরকমভাবে তুমি পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই এদের বর্গ নিমিষেই নির্ণয় করতে পারবে। নিয়মটা জেনে যাবার পরে কি দুই অঙ্কের এমন সংখ্যার বর্গ নির্ণয় করা খুবই সাধারণ মনে হচ্ছে? আচ্ছা, তাহলে চলো একটু কঠিন কিছু শিখি। ছোটবেলায় যখন নামতা মুখস্থ করতে হতো তখন আমার সবচেয়ে প্রিয় নামতা ছিল দশের, ঠিক তার পরের প্রিয় নামতা ছিল এগারো এর। এগারো দিয়ে দশ পর্যন্ত যে কোনো সংখ্যাকে গুণ করে গুণফল সহজেই বলে দেওয়া যায়, কিন্তু দশ থেকে বাড়িয়ে যদি বলা হয় চৌত্রিশকে এগারো দিয়ে গুণ করলে কত হয়, তাহলে কি মুখে মুখে হিসাব করে বলতে পারবে? আমি কিন্তু পারবো। চৌত্রিশ গুণ এগারো এর ফলাফল হবে তিনশো চুয়াত্তর। আমি কোনো ক্যালকুলেটর ব্যবহার করিনি, সত্যি বলছি। তোমাকে শিখিয়ে দিলে তখন তুমিও বলবে এত সোজা। তাহলে খেয়াল করো আমি কিভাবে হিসাব করলাম। চৌত্রিশকে এগারো দিয়ে মুখে মুখে গুণ করতে হলে প্রথমে শতক স্থানীয় অঙ্ককে আমরা শূন্য ধরে নেব। এবার চৌত্রিশের দশক স্থানীয় অঙ্ক শূন্যের সাথে যোগ করে পাওয়া গেল তিন। এরপর দশক স্থানীয় অঙ্ক নির্ণয় করতে হলে তিনের সাথে চার যোগ করে পাওয়া যাবে সাত। সবশেষে একক স্থানীয় অঙ্ক চার সরাসরি একক স্থানে থাকবে। তাহলে কত হলো? তিনশো চুয়াত্তর। এবারে চলো দুই অঙ্ক থেকে আমরা পাঁচ অঙ্কে হিসাব করি। যেমন ধরো ছত্রিশ হাজার দুইশো চৌত্রিশকে এগারো দিয়ে গুণ করলে কত হবে? ধীরে ধীরে আগের নিয়ম অনুসরণ করি। লক্ষ্যস্থানীয় অঙ্কে শূন্য লিখছি, তার সাথে তিন যোগ করে পেলাম তিন। তারপর অযুত স্থানীয় অঙ্কে তিন যোগ ছয় অর্থাৎ নয়। তারপর সহস্র স্থানীয় অঙ্কে ছয় এবং দুইয়ের যোগফল আট। শতক স্থানীয় অঙ্কে দুই এবং তিনের যোগফল পাঁচ। এরপর দশক স্থানীয় অঙ্কে তিন এবং চারের যোগফল সাত। সবশেষে একক স্থানীয় অঙ্ক চার সরাসরি চার। তাহলে গুণফল কত হলো? তিন লাখ আটানব্বই হাজার পাঁচশো চুয়াত্তর। নিজেকে জিনিয়াস মনে হচ্ছে? তাহলে এটা চেষ্টা করো। নয় লাখ পনেরো হাজার ছয়শো চব্বিশ গুণ এগারো কত পেয়েছ? আমার ফলাফল কিন্তু এক শূন্য শূন্য সাত এক আট ছয় চার। ভুল করেছ, তাই না? আরেকটা ছোট নিয়ম এখনও শিখতে বাকি আছে। স্বাভাবিক নিয়মেই শুরু করে আমরা যখন দেখব দুইটি অঙ্কের যোগফল নয়ের বেশি হচ্ছে, তখন পূর্ববর্তী স্থানের অঙ্কের সাথে এক যোগ করতে হবে। যেমন এক্ষেত্রে নিযুত স্থানে শূন্য যোগ নয় হচ্ছে নয়, কিন্তু এটা আমরা এখনই লিখছি না, লক্ষ্যস্থানীয় অঙ্কের হিসাব করে তারপর লিখব। তাহলে লক্ষ্যস্থানীয় অঙ্কের জন্য নয় যোগ এক অর্থাৎ দশ, যা নয়ের চেয়ে বড়। তাহলে নিযুত স্থানীয় অঙ্ক নয়ের পরিবর্তে দশ হচ্ছে। হ্যাঁ, এক বাড়িয়ে দিতে হবে। এবার অযুত স্থানীয় অঙ্কের জন্য এক যোগ পাঁচ হলো ছয়, যা নয়ের বেশি নয়, অর্থাৎ লক্ষ্যস্থানীয় অঙ্ক শূন্যই থাকছে।
সহস্রস্থানীয় অঙ্কের জন্য পাঁচ যোগ ছয় হলো এগারো, যা নয়ের চেয়ে বেশি। তাহলে অযুত স্থানীয় অঙ্ক হবে ছয়ের পরিবর্তে সাত। এবার শতক স্থানীয় অঙ্কের ছয় আর দুইয়ের যোগফল আট, যা নয়ের বেশি নয়। তাহলে সহস্রস্থানীয় অঙ্ক পাঁচ আর ছয়ের যোগফলে এগারো এর একক স্থানীয় অঙ্ক একই থাকছে। এরপর দশক স্থানে দুই যোগ চার হলো ছয়, যা নয়ের চেয়ে কম, অর্থাৎ শতক স্থানে আট। এভাবে দশক স্থানে ছয় এবং একক স্থানে চার। এবারে তোমাকে যে কোনো অঙ্কের সংখ্যাকে এগারো দিয়ে গুণ করতে বললে তুমি ক্যালকুলেটর ছাড়াই মুখে মুখে বলে দিতে পারবে। এখন তুমি নিজেকে জিনিয়াস ভাবতে চাইলে ভাবতেই পারো। মুখে মুখে হিসাব করার এই পদ্ধতিগুলো জ্যাকো ট্রাকটেনবার্গ নামে একজন রাশিয়ান গাণিতিকের আবিষ্কার। তাকে যখন কনসেন্ট্রেশন ক্যাম্পে আটকে রেখে নির্যাতন করা হতো, তখন শারীরিক ও মানসিক অশান্তি দূরে সরিয়ে রাখার জন্য তিনি এই পদ্ধতিগুলো নিয়ে চিন্তা করতেন। যদি মনে কোনো প্রশ্ন জাগে তাহলে আমাদের জানাও আমাদের ফেসবুক বা গুগল পেজে, বা আমাদের উদ্দেশ্য করে টুইট করে, বা ইউটিউবের ভিডিওতে মন্তব্যের মাধ্যমে। এরকম আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেলে।